banglarbari বা বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা ঢোকা নিয়ে আপনারা সবাই অপেক্ষায় রয়েছেন। সেই টাকা কবে দেওয়া হবে ইতিমধ্যেই আপনারা খবর পেয়ে গেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা এই মে মাস থেকেই ঢোকা শুরু হয়ে যাবে। এর মধ্যে নবান্ন থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে, যেগুলি আপনাদের অবশ্যই জানতে হবে, না হলে কিন্তু হয়তো আপনারাও দ্বিতীয় কিস্তির টাকা নাও পেতে পারেন। নবান্ন থেকে কয়েকটি সুখবরও জানিয়ে দিয়েছে। তার মধ্যে যেমন পিডাব্লিউএলদের নিয়েও ঘোষণা করে দিয়েছে, অর্থাৎ পিডাব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে বা যাদের বাংলার বাড়ি প্রকল্পের নাম রয়েছে কিন্তু তারা এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, তাদের জন্যও কিন্তু সুখবর ঘোষণা করে দিয়েছেন। অর্থাৎ পিডাব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে তারা প্রথম কিস্তির টাকা কবে পাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন এই নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন। তারপর আরও কিছু রিপোর্ট সামনে এসেছে। এই রিপোর্টে দেখা যাচ্ছে এখনও পর্যন্ত কিন্তু বহু মানুষের বাড়িতে সার্ভে করা হয়নি। তাই যাদের বাড়িতে এখনও পর্যন্ত সার্ভে করা হয়নি তাদের কি এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, অর্থাৎ তারা কি দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন নাকি পাবেন না? সরকারি নির্দেশে যেটা দেওয়া আছে সেটা হলো, যাদের বাড়িতে সার্ভে করা হয়নি বা যার যার বাড়িতে সার্ভে করা হবে না তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তাই এই দ্বিতীয় কিস্তির টাকা পেতে আপনাদের কি কি করতে হবে, কি কি করণীয়, কোন কাজগুলি করলে আপনারা তাড়াতাড়ি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, আজকের ভিডিওতে এই সমস্ত কিছু আমি জানাবো। এবং তার সাথে আরেকটি দারুণ সুখবর জানিয়েছেন মুখ্যমন্ত্রী, যেটি হলো যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাওয়ার পর সরকারি নির্দেশ মতো বাড়ির কাজ লিন্টল লেভেল পর্যন্ত কমপ্লিট করেছেন তারা তো টাকা পাবেন, কিন্তু যারা লিন্টল লেভেল পর্যন্ত কমপ্লিট করতে পারেননি তাদের জন্য নবান্ন থেকে সুখবর জানিয়েছে। অর্থাৎ যারা লিন্টল লেভেল পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করতে পারেননি বা বিভিন্ন কারণে আপনারা বাড়ির কাজ কমপ্লিট করতে পারেননি, অথবা অনেকেই ঘরের টাকা তাড়াতাড়ি শেষ হওয়ার কারণে লিন্টল লেভেল পর্যন্ত কমপ্লিট করতে পারেননি, তারাও কি এবার দ্বিতীয় কিস্তির টাকা পাবেন নাকি পাবেন না, এই বিষয়ে নবান্ন একটি ভালো সুখবর দিয়েছে, আপনাদের একটু পরেই জানাচ্ছি। প্রথমেই আপনাদের জানাচ্ছি, এই মে মাস থেকেই যেহেতু আবাস যোজনা বা বাংলা বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা ঢোকার কথা বা টাকা ঢোকা শুরু হওয়ার কথা, তাই কত তারিখ থেকে টাকা ঢুকতে পারে সেই বিষয়ে জানাচ্ছি। এবং অনেকেই জিজ্ঞেস করছেন যে কত টাকা করে ঢুকবে। বলছি, মে মাসের কত তারিখে টাকা ঢুকবে এখনও পর্যন্ত কোনো তারিখ সেরকমভাবে দেওয়া হয়নি, তাই হয়তো আর দু একদিন পরেই ঢোকা শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই নবান্ন থেকে সমস্ত জেলাগুলিতে নির্দেশ দেওয়া হয়েছে যে তাড়াতাড়ি যেন সমস্ত বাড়ির সার্ভে কমপ্লিট করে এবং যারা যারা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য উপযুক্ত হবেন তাদের নামগুলো যেন লিস্টে তুলে দেওয়া হয়। তাই নবান্নের দেওয়া নির্দেশ অনুযায়ী বিডিও থেকে বহু গ্রামে এখনও পর্যন্ত সার্ভে চালাচ্ছে, তবুও বহু গ্রামে অনেক বাড়িতে এখনও পর্যন্ত কিন্তু সার্ভে করা হয়নি, যার কারণে কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রথম কিস্তির টাকা ঢোকার প্রায় পাঁচ মাস হয়ে গেল, অথচ দ্বিতীয় কিস্তির টাকা ঢোকার এখনও কোনো নাম নেই। বহু মানুষ রয়েছেন যাদের শুধুমাত্র একটি ঘর ছিল, সেটিকে ভেঙে নতুন করে ঘর বানাচ্ছেন এবং প্রথম কিস্তির টাকা দিয়ে অর্ধেক ঘর কমপ্লিট করেছেন এবং দ্বিতীয় কিস্তির টাকা না পাওয়া পর্যন্ত তারা বাকি কাজটা কমপ্লিট করতে পারছেন না। এরকম বহু মানুষ রয়েছেন। সেই সকল মানুষরা কিন্তু বহু সমস্যার মুখে রয়েছেন, কারণ ঝড় বৃষ্টির দিন চলে এসেছে, সামনে বর্ষা। তাই টাকাটা যত তাড়াতাড়ি পাওয়া যাবে তত তাড়াতাড়ি তাদের সুবিধা হবে, তারা বাড়ির বাকি কাজটি খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবেন এবং নিশ্চিন্তে থাকতে পারবেন। এছাড়াও বহু পরিবার এমন রয়েছেন যারা তাঁবু টাঙিয়ে কোনো রকমে দিন কাটাচ্ছেন এবং আরও কিছু মানুষজন রয়েছেন যারা অন্যের বাড়িতে ভাড়া থাকছেন। তাই দ্বিতীয় কিস্তির টাকাটা পেলেই তারা বাড়ির কাজ খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবেন। সেই সমস্ত সাধারণ পরিবার অনেক আশা নিয়ে অপেক্ষায় রয়েছেন যে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে, কিন্তু দেখা যাচ্ছে বহু বাড়িতে এখনও পর্যন্ত সার্ভে করা হয়নি, অর্থাৎ বিডিও থেকে এখনও পর্যন্ত কোনো লোক যাননি। তাই সেই সমস্ত পরিবার কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা নাও পেতে পারেন। আপনাদের কিছু কাজ করতে হবে, সেই কাজগুলি ঠিকঠাক করলেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। এখন আপনাদের কি কি করণীয় বলছি, তার আগেই আমি আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি যে অনেকেই বলছেন এবার দ্বিতীয় কিস্তিতে নাকি বেশি করে টাকা দেওয়া হবে, অর্থাৎ অনেকেই বলছেন যে আশি হাজার টাকা বা এক লক্ষ টাকা করে দেওয়া হবে। দেখুন, এই খবরগুলি কিন্তু সত্য নয়, এগুলো সব ভুয়ো খবর। আপনাদের দ্বিতীয় কিস্তিতে ষাট হাজার টাকাই দেওয়া হবে, ষাট হাজার টাকা করেই কিন্তু পাবেন, কোনো রকম বেশি করে টাকা দেওয়া হবে না। যদি বেশি করে টাকা দেওয়া হয় তাহলে সরকার সেটা অবশ্যই অফিসিয়ালি জানিয়ে দেবেন। তাই এগুলো খবর শুনে আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা দ্বিতীয় কিস্তিতে ষাট হাজার টাকাই পাবেন। এবার বলছি, যাদের বাড়িতে এখনও পর্যন্ত সার্ভে করা হয়নি বা বিডিও থেকে কোনো লোক যাননি সার্ভে করতে, তারা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য কি কি করবেন। যে কাজগুলির কথা আপনাদের বলবো এখন, সেগুলি যত দ্রুত সম্ভব আপনারা করবেন, না হলে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না, অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা পেতে আরও অনেক দেরি হতে পারে। তাই আপনারা প্রথমেই যে কাজটি করবেন সেটি হলো আপনাদের পঞ্চায়েত দপ্তর অফিসে যোগাযোগ করে অভিযোগ জানাবেন যে আপনাদের বাড়িতে এখনও পর্যন্ত সার্ভে করা হয়নি, অথবা আপনারা সরাসরি বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন, কারণ বিডিও অফিসে যোগাযোগ করলে আপনাদের কাজ খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন এবং সেখানে অভিযোগ জানাবেন যে আপনাদের বাড়িতে এখনও পর্যন্ত সার্ভে করা হয়নি, যার ফলে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পেতে অনেক সমস্যায় পড়ছেন। সেই বিষয়গুলি ভালো করে জানাবেন, তাহলেই দেখবেন তারা আপনাদের সমাধান খুব তাড়াতাড়ি করবে। এবং এই কাজটি আপনাকে খুব তাড়াতাড়ি করতে হবে, অর্থাৎ দু একদিনের মধ্যেই কিন্তু করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা এবার পাবেন না, অর্থাৎ আরও দেরি হতে পারে। যেমন প্রথম কিস্তির ষাট হাজার টাকা সকলের অ্যাকাউন্টে কিন্তু একসঙ্গে ঢোকেনি, অনেকের বিভিন্ন ধরনের সমস্যার কারণে ঢুকতে দেরি হয়েছিল, সেরকম কিন্তু আপনাদেরও দেরি হতে পারে। তাই আপনারা যে কাজগুলির কথা বললাম, অর্থাৎ সরাসরি বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করলেই ভালো হবে, সেখানেই আপনারা যান, গিয়ে আপনাদের অভিযোগগুলি জানান, তাহলেই দেখবেন আপনাদের সমাধান হয়ে যাবে। না হলে কিন্তু লিস্ট থেকে নাম বাতিল হয়ে যাবে। বাতিল হলে কিন্তু আপনারা আর দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। যেদিন থেকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে তার আগের দিন থেকেই কিন্তু হিসেব ধরা হবে। তার আগের দিন থেকেই কিন্তু হিসেব করা হবে কতগুলো বাড়ির সার্ভে হয়েছে। অর্থাৎ যেদিন থেকে টাকা দেওয়া শুরু হবে তার আগের দিন থেকে যতগুলো বাড়ির সার্ভে কমপ্লিট হয়ে যাবে তারা সবাই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। তাই আপনাদের জানাচ্ছি, আপনারা এই কাজটি তাড়াতাড়ি করে নিন। এবার আপনাদের একটি সুখবর জানাচ্ছি, যেটি হলো নবান্ন থেকে ঘোষণা করে দিয়েছে যারা লিন্টল লেভেল পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করতে পারেননি তাদেরকেও কিন্তু এবার টাকা দেওয়া হবে। হ্যাঁ, এই সুখবরটি কিন্তু নবান্ন থেকে জানিয়ে দিয়েছে। তাই যাদের বাড়ির কাজ লিন্টল লেভেল পর্যন্ত কমপ্লিট করা হয়নি তারা চিন্তা করবেন না, আপনারাও দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। সার্ভেতে দেখা গেছে যে বারো লক্ষের মধ্যে প্রায় সাড়ে পাঁচ লক্ষের মতো পরিবার লিন্টল লেভেল পর্যন্ত কমপ্লিট করতে পেরেছেন এবং বাকিরা কিন্তু এখনও কমপ্লিট করতে পারেননি। তাই সরকার থেকে দেখেছেন যে এতগুলো পরিবার এখনও পর্যন্ত লিন্টল লেভেল পর্যন্ত কাজ কমপ্লিট করতে পারেননি এবং একটুর জন্য আটকে রয়েছে, তাই ঘোষণা করে দিয়েছেন যে তাদেরকেও টাকা দেওয়া হবে। তাই আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারাও দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পেয়ে যাবেন। এবার আসি পিডাব্লিউএলদের নিয়ে, অর্থাৎ পিডাব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে তারা কবে টাকা পাবেন বা কবে থেকে তাদের টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগেই একটি সম্মেলনে জানিয়েছেন, বাংলার বাড়ির পিডাব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে বা ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে বা যারা এখনও পর্যন্ত কোনো টাকা পাননি তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসের মধ্যে। হ্যাঁ, এই সামনের ডিসেম্বর মাসের মধ্যেই আপনারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে যাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন দু হাজার ছাব্বিশের মে থেকে জুন মাসের মধ্যে। হ্যাঁ, মে থেকে জুন মাসের মধ্যেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন।